ভাই নিলাম কত হইলো পরে?
বিশ হাজার টাকা, বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার না?
এই প্লেটটা আমার সরে দেন।
বিশ হাজার। ভাই এটি কত দিয়ে আনলেন ভাই?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার।
বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো,
হ্যাঁ, পদ্মার ইলিশ না, একদম তাজা। এ দেখেন একদম তাজা তাজা মাছ তুললো ভাই,
একদম
দেখার মতো। কয়
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো।
একদম চিকচিক করে না, তাজা ইলিশ।
উনচল্লিশশো উত্তম ভাই আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো রেখা, আয় উনচল্লিশশো, আয়
দর্শক আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চলে আসছি আজকে আমাদের এই বিখ্যাত মেঘুলা ঘাটে। আপনারা এই দেখতে পাচ্ছেন এই আরো এখনো পুরোপুরি হচ্ছে শুরু হয়নি। দেখেন কিছু লোকজন হচ্ছে চলে আসছে সকাল সকাল। তো কিছুক্ষণের ভিতরেই হচ্ছে আড়ত শুরু হয়ে যাবে। আমি কিন্তু দেখাবো আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর এই আপনারা হচ্ছে যারাই আসবেন তারা হচ্ছে সকাল সকাল চলে আসবেন, কারণ সকাল আর কি এই সাতটা থেকে আর কি আটটা পর্যন্ত আর কি এখন নিলাম হয়। তো আপনারা যারা আসবেন তারা হচ্ছে এই ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে আর কি এই আড়তে থাকবেন। আর এই দেখেন তো দেখাই, পানি দেখেন একদম কিন্তু এই পর্যন্ত চলে আসছে। দেখেন এই হচ্ছে আড়তের এই পর্যন্ত পানি চলে আসছে। আর এই হচ্ছে জেলে ভাইদের নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নৌকা দিয়ে হচ্ছে মাছগুলো এনে আর কি এখান দিয়ে হচ্ছে এই এখানে হচ্ছে বিক্রি হয় পদ্মার টাটকা মাছগুলো সকাল সকাল। তো আপনারা যারা কিনবেন তারা সকাল সকাল চলে আসবেন, কারণ এই আটটার পরে আসলে কিন্তু আপনারা এই টাটকা মাছগুলো হচ্ছে কিনতে পারবেন না। তো চলেন দেখা যাক কিরকম দামে মাছগুলা নিলামের মাধ্যমে বিক্রি হয়, আমি দেখানোর চেষ্টা করি।
রেখা, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো রেখা, আয় চৌত্রিশশো রেখা এক, আয় চৌত্রিশশো রেখা দুই, আয় চৌত্রিশশো রেখা, আয় চৌত্রিশশো রেখা তিন।
নতুন পানির চৌত্রিশশো না, চৌত্রিশশো টাকা ভিট পড়লো।
আয় কটা কন?
দেখেন
আয় যাহেন
এই যে আরেক দাগ দেখেন, একদম দেখার মতো পাইলে।
একটা মারলা কটা এক দুই পাঁচ না কত? আয় পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় বত্রিশশো টাকা, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো চৌত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় ছয়ত্রিশশো টাকা, আয় সাঁত্রিশশো, আয় সাঁত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো টাকা, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, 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 আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো টাকা, আয় আট উনচল্লিশশো টাকা, আয় উনচল্লিশশো উত্তম ভাই, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো টাকা, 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 আয় উনচল্লিশশো, আয় চল্লিশশো টাকা, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, লাগলে চাই আটত্রিশশো না, উনচল্লিশশো, চল্লিশশো, মাছ হবে দর্শক এখানে তিন কেজির মতো,
আই চার হাজার টাকা, আই চার হাজার,
দেখার মতো বড় বড় বাইলা।
আই চার হাজার টাকা, আই চার হাজার, আই চার হাজার।
এই যে এই মুরব্বী হচ্ছে সকাল সকাল মাছ নিয়ে আসে,
আই চার হাজার, আই চার হাজার টাকা এক, আই চার হাজার
একদম খালে থেকে আর কি মাছগুলো ধরে নিয়ে আসে। তো কালকে আমি দেখানোর চেষ্টা করব একদম সরাসরি। দেখেন এই তাজা মাছ, একদম দেখার মতো বাইলা।
বড় বল আইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই বলটা আঠারো কেজি বলটা।
মাশাআল্লাহ,
এই বলটা ভালো করে আপনি ভিডিও করে দেখেন, নেটে ছেড়ে দিন দাদা, হ্যাঁ, সবাই দেখাই দিন।
সবারই দেখাই দেব। এই যে দেখেন
আইন কাছে
গরু, গরুর মতো বল, গরুর মতো বল। কে পাইছে মুরব্বী? আপনি পাইছেন? কি দিয়ে ধরছেন?
বসি দেয়,
বড়শি দিয়ে।
জেলায় জেলায়।
এই রাত্রেবেলা, রাত্রেবেলা ধরছেন না?
জেলা বসে
বহুত মূল্যবান
রাত্রেবেলা ধরছে। এই কয়টা পাইছেন আঙ্কেল?
আজকে একটাই পাইছি।
একটাই পাইছেন। এই কয় কেজির মতো হইব?
আঠারো কেজি।
আঠারো কেজি হইব। মাশাআল্লাহ দর্শক, ছয়শো পাকা ছয়শো। হ্যাঁ, এই দেখেন একদম ডালার থেকে বড় বিশাল বোয়াল। দশ হাজার। ধরেন ধরেন ভাই, বিশাল বিশাল বল চলে আসছে, বিশাল।
ষোলো হাজার টাকা।
বারো হাজার।
হ্যাঁ, ষোলো হাজার টাকা প্রথম ডাকে, ষোলো হাজার প্রথম ডাকে ষোলো হাজার। দর্শক দেখেন,
সতেরো এক হাজার টাকা ডাক, এক হাজার।
সতেরো হ্যাঁ, এক হাজার কম, এক হাজার কম আজকে, এক হাজার কম, সতেরো হাজার।
তিন বিঘা জমিন পাওয়া গেছে। সতেরো হাজার,
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার,
সমস্যা নেই,
সতেরো হাজার টাকা বের করে, আঠারো হাজার, আঠারো হাজার, এটা
আঠারো হাজার দর্শক।
আঠারো হাজার।
হালিম ভাই কয় কেজি হইব বলটা?
আঠারো হাজার,
ওইব দশ এগারো কেজি।
দশ এগারো কেজি না?
আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার। আমাদের এক কেজি আছে দেখে রেখে। আঠারো হাজার, কই কও, কই কও? আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার,
আঠারো হাজার টাকা দর্শক। বল কিন্তু বিশাল একদম ওই পর্যন্ত।
আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, বড় বল, আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার।
ভাই নিলাম কত হইলো পরে? বিশ হাজার না? বিশ হাজার টাকায় দর্শক পরে নিলাম হইলো। দেখেন একদম দেখার মতো মাছ, বারো কেজির মতো হইব। হ্যাঁ, বারো তেরো কেজি হবে দর্শক। বিশ হাজার টাকা নিলাম হইলো।
দেখার মতো মাছ।
রাগা বল, রাগা বল। ঠিক আছে,
এটা যে শক্তিটা পাবে
হ্যাঁ,
এটা পানিতে, এটা কিং। পানিতে এই বল হলে কিং।
অনেক শক্তি পায়।
হ্যাঁ, এত বড় বল আর অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এ দেখেন একদম তাজা তাজা মাছ,
এই যে দেখেন একদম পিওর ইসা ইসা, একদম তরতাজা ইসা।
দেখার মতো। কয় কত হলো ভাই নিলাম এটি?
ইসা করে দাদা সাঁইত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কয় কেজি?
কয় কেজি হইব ভাই?
আড়াই কেজি, তিন কেজির মধ্যে, আড়াই কেজির মতন হবে।
সাতত্রিশশো টাকা।
হ্যাঁ,
তো ভালো হয়েছে ভাই, কিনা ভালো হয়েছে
সাঁইত্রিশশো। আর ওই কটা হলে একুশশো, আর ওই কটা হলে ষোলোশো।
ভাই। ভাই দাম কি আগের থেকে একটু একটু কমছে ভাই?
ওই বাবু, ওই বাবু, হেনা হেনা হেনা,
বড় ভাই দাম কি আগের থেকে কম না?
একটু মোটামুটি লাইনে আছে আর কি, ওই চড়াও না কমও না।
হ্যাঁ, মোটামুটি লাইন আছে, মোটামুটি লাইনে আছে দর্শক।
আঠারোশো টাকা টান দেন,
এটি কত গেল ভাই?
আঠারোশো টাকা গেছে।
আঠারোশো টাকা না
যাবেন না কেন লেগা?
ফুলটা করেন
ভাই? এটি কত দিয়ে আনলেন ভাই?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এটা ফুলটা, এটা ভাইয়ের
কয় কেজি হইব ভাই?
চার কেজি, সাড়ে চার কেজি, চার কেজির মতো, চার কেজির মতো।
সাড়ে চার কেজি না?
ফুলটা একটু বড় করবেন,
সাড়ে চার কেজির মতো হবে, পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখার মতো।
ফুলটা চাপাইন না বেশি। হ্যাঁ,
কটা কত হালিম ভাই? আড়াইশো।
নেবেন না ভাই?
আড়াই এগোটা আড়াইশো না?
না নিলে না, ও ও মধ্যে আমি নাই।
আড়াইশো টাকা।
আই চার হাজার টাকা, আই চার হাজার পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, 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 পাঁচ হাজার টাকা, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, একান্নশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার, হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, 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 আই পাঁচ হাজার পাঁচশো টাকা, আই পাঁচ হাজার পাঁচশো, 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 আই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা এক দুই আড়াই পনেরো তিন, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা নেন।
হ্যাঁ, দেখার মতো ইলিশ। পাঁচ হাজার পাঁচশো দর্শক, পাঁচ হাজার পাঁচশো টাকা। বড় বড় ইলিশ একদম।
কাকা এমনি ধরেন, এই দুই হাজার কত, এই কত, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো, বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশ, সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 আড়াইশো, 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 আই উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার টাকা। আই তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার। আই তিন হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন, তিন হাজার টান দেন।
তিন হাজার টাকা চান্স।
এই কত কত? এই কত? এই কত? এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো, এগারোশো টাকা, এগারোশো, বারোশো, বারো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, সতেরো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, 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 উনিশশো টাকা।
সতেরো
আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, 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 আই উনিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, উনিশশো বাইটাম নাই।
উনিশশো টাকা এই কটা।
এই কত? আই পনেরোশো টাকা, পনেরোশো, আঠারোশো, আঠারোশো, চব্বিশশো টাকা নাই।
টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো। আয় বেটা দিকটা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা এক, আয় একত্রিশশো টাকা দুই, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা দে, ওটা হলো
তাজা তাজা মাছ একত্রিশশো না সোহেল ভাই পাইলো।
এটা কত?
হ্যাঁ তাজা মাছ
এটা ডিমালা কম।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশ, তেত্রিশ, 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 আই তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 আই ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো।
একত্রিশশো টাকা দর্শক। ছত্রিশশো। পদ্মার ইলিশ না ভাই?
তোমার চান্দা ই দেওয়া উচিত ছিল। সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, আটত্রিশশো, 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 আটত্রিশশো।
আটত্রিশশো টাকা দর্শক, আটত্রিশশো টাকা।
টাকা টান দেন। এই কাকা টান দেন।
কাকারা ভরে দাও,
ভাই আমি কি করব কোন ভাই, পাগল বানালে বেলা তো সবাই বেচার সুযোগ করে দেন।
ওটা কি আগে আইছে?
আরে লোক থাকতো নাই।
এই মাছটা কি আগে আইছে? এই মাছটা কি
এই কালাম ভাই বালতি দেন তো দুটা, এতক্ষণ বেচা হয়ে জায়গা। এই ভাই একটা মিনিট, একটা মিনিট ভাই, ভাই রাখবেন না ভাই, ওই কি করুম ভাই, আমি ওই যাবার মতো জায়গা থুয়ে দিই হালাই মালাই।
তাড়াতাড়ি ডাক দিবেন না,
এই কত, এই কত?
তাড়াতাড়ি করা ভাবে ডাক দিবেন।
আই দুই হাজার বাইশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশ, আড়াইশো টাকা, আড়াইশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার টাকা। এই টাকা টাকা নিন, তিন হাজার, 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 আই তিন হাজার টাকা, আই তিন হাজার, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা ভাই, একটু টাকা ঢোকাই দিন।
হ্যাঁ, এই এবার ঠিক আছে, দেখার মতো ইলিশ।
একত্রিশশো, বত্রিশশো, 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 আই বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, বত্রিশশো টাকা দেন, এই রিডারা ব্যস্ত হইব। আরে কাকা সবাই মাছ দিয়েছে। এই কত, এই কত? আই পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরো, ষোলো, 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 সতেরো, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আড়াইশো দেন, উনিশশো, দুই হাজার, একুশশো, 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 আই একুশশো টাকা। না দূর বাংলার মাথা ডাকে বাইশশো, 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 দেড়শো, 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 চব্বিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো।
ছাব্বিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন। ছাব্বিশশো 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 টান দেন। এই গাড়িটা দিয়ে লই কাকা। এই কত? এক বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, আই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 শুধু পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টান দেন।
দেখার মতো ইলিশ। এগুলো হচ্ছে অরিজিনাল পদ্মার ইলিশ, দেখেন একদম চিকচিক করে না, তাজা ইলিশ। পঁয়ত্রিশশো। হালিম ভাই নিয়ে গেল, হালিম ভাই নিয়ে গেছে।
এই কত?
দুশো দুশো টাকা।
আই দুশো।
কত টাকার মাছ কিনলেন সকাল সকাল?
মেলা রে নয়শো আর হলে সাতাইশ সাতাইশশো।
কোথায় থেকে আসছিলেন? রোহিতপুর। না? এই দেখেন, এই যে আরো মাছ আসতেছে।
আয় আড়াইশো টাকা, আড়াইশো, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আড়াইশো, আয় আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো টাকা তিনটা নেন। এই মাছটা দেন ভদ্রলোক রে,
আড়াইশো।
দেন আর দেন একশো দে, আমার কিছু আইবে যাবো না।
কি পরিমাণে মাছ চলে আসছে সকাল সকাল।
আর দেন রে বাবা, হইছে তো। এই মাছটা টাকাটা নেন।